আওয়ামী লীগের জয় হবেই, আওয়ামী লীগকে কিছুতেই আটকাতে পারবে না ডক্টর ইউনূস। অবশেষে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা আটক হতে চলেছেন, সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন।
আওয়ামী লীগকে কোনোভাবে থামানো সম্ভব হচ্ছে না, কোনোভাবেই না, আর সম্ভব হবে না।
রাজধানীতে পাল্টাপাল্টি সমাবেশের ডাক দিয়েছে আওয়ামী লীগ ও বিএনপি। সরকারের পদত্যাগ সহ দশ দফা দাবিতে রাজধানী সহ আটাশ মহানগর জেলায় জনসমাবেশ করার ঘোষণা দিয়েছে বিএনপি।
গোয়েন্দা তথ্য তৎপরতার রিপোর্ট বলছে খুব শীঘ্রই আওয়ামী লীগ পুরনো চেহারায় ফিরে আসবে। তাহলে
এই সার্জিস আলম চাপে পড়ে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরুক চাচ্ছে। সার্জিস আলমকে দিয়ে এখন আওয়ামী লীগের ভিতর ঢুকানোর চেষ্টা করতেছে। আওয়ামী লীগের ভিতরে যে রাজনৈতিক ব্যাপারগুলো ঘটতেছে সিনিয়র লেভেলের, সে এগুলো জানতে চাচ্ছে তাদের আগামীর পরিকল্পনা কি।
দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আপনার সমন্বয়ক সার্জিস আর হাসনাতকে আপনার গ্রেফতার করে কিংবা অনেকটা তাদের গৃহবন্দী করে তাদের এগেনস্টে তদন্ত কমিটি করা হচ্ছে।
প্রকাশ্যে সমাবেশ করার প্রস্তুতি নিতে গোপনে জড়ো হচ্ছে। এমনকি এখন তারা দেশের মধ্যে সংগঠিত হতে শুরু করেছে। মাঝে মধ্যে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করছেন তারা।
শুরুর দিকে আওয়ামী লীগের মিছিলে অংশ নেয়া নেতাকর্মীর সংখ্যা কম থাকলেও ক্রমেই তা বেড়ে যাচ্ছে। এ লক্ষ্যে তৈরি হচ্ছে মাস্টার প্ল্যান। প্রকাশ্যে সমাবেশ করার প্রস্তুতি নিতে গোপনে জড়ো হচ্ছে। একই সঙ্গে বর্তমান অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নিয়মিত বক্তৃতা, বিবৃতি দেওয়া অব্যাহত আছে।
আওয়ামী লীগ পূর্ণ শক্তি নিয়ে মাঠে নেমেছে, তাহলে বিজয় কি সন্নিকটে? শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি সেনাবাহিনীর একটা গ্রুপ তাদেরকে সহযোগিতা করছে, এছাড়াও ভারত সহযোগিতা করছে, বিএনপির বিশাল একটা অংশ তাদেরকে সহযোগিতা করছে।
এই সরকার কোনোভাবেই পারতেছে না আওয়ামী লীগকে থামাতে, আওয়ামী লীগের মিছিল থামাতে, আওয়ামী লীগকে রাজপথের রাজনীতিতে ফিরে আসতে পারতেছে না, পারবে না।
ছাত্র উপদেষ্টা মাহফুজ এবং আসিফ তারা পদত্যাগ না করেন, নতুন এক সিদ্ধান্ত নিতে যাচ্ছে। তাদের পদত্যাগের দাবিতে রাজপথে নামবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আওয়ামী লীগকে কিছুতেই থামানো যাচ্ছে না। আওয়ামী লীগ রাজপথে নেমেই পড়েছে এবং বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করতেছে। ডক্টর ইউনূস এবং উপদেষ্টা সমন্বয়করা আইন শৃঙ্খলা বাহিনী হাজার চেষ্টা করেও তাদেরকে আটকানো যাচ্ছে না। হয়তো আওয়ামী লীগ এইভাবেই আবার ক্ষমতায় ফিরবে। দর্শক, ইতিমধ্যেই আপনারা ভিডিওর শুরুতে শিরোনাম দেখেই বুঝে গেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন।
আওয়ামী লীগকে ঘিরে বাংলাদেশের প্রধান এই মুহূর্তে যারা ফোকাসেবল পলিটিক্যাল পার্টি এনসিপি, তাদের যে অবস্থান, অথবা পাশাপাশি জামাত ইসলাম সহ অন্যান্য দলগুলোর কিছুটা প্লাস মাইনাস অবস্থান আছে। এর মাঝখানে গেল কয়েকদিন যাবৎ আজকেও আপনার খুলনায় আওয়ামী লীগের একটা বড় ধরনের আমি বলতে পারি ঝটিকা মিছিল হয়ে গেল এর আগে উত্তরাতে। তো প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে আওয়ামী লীগের এই মানে কি বলা হচ্ছে তৎপরতা। তো এইসব জিনিস দেখে অনেকেই ভয় পাচ্ছেন, অনেকেই টেনশন করছেন যে আওয়ামী লীগ খুব দ্রুতই আবার পুরনো চেহারায় রাজপথে ফিরে আসবে। আর যদি আওয়ামী লীগ ফিরে আসে, এই পাঁচই আগস্টের পর বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে অথবা অনেকের বাড়ি ঘরে অথবা বিভিন্ন জায়গায় যেই ঘটনাগুলো ঘটেছে, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আবার এই সমন্বয়কদের সম্পর্কে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি যে সকল বার্তা দিয়েছেন, নেতাকর্মীদের উদ্দেশ্যে যা বলছেন, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের যেই পোস্ট স্টেটাস অথবা ভয়ঙ্কর রূপে আওয়ামী লীগ ফিরে আসবে, প্রত্যেককে সাজা দেবে, স্বাভাবিকভাবে প্রত্যেকের মধ্যে একটা ভয় কাজ করছে যে আওয়ামী লীগ ফিরে আসলে দেশের পরিস্থিতি কি হবে। এর মাঝখানে আপনার এনসিপির একজন গুরুত্বপূর্ণ নেতা রাফিদ, তিনি যখন পদত্যাগ করলেন, সেখানে উত্তরবঙ্গের দুই নেতাকে দায়ী করে তিনি যখন কথা বলছেন, এর পরের দিন আবার হাসনাত এক ধরনের বক্তব্য দিচ্ছেন। সকল কিছু মিলিয়ে গোয়েন্দা তথ্য তৎপরতার রিপোর্ট বলছে খুব শীঘ্রই আওয়ামী লীগ পুরনো চেহারায় ফিরে আসবে। তাহলে পরিস্থিতি কি হবে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে সতর্ক না হলে আওয়ামী লীগের এই ধরনের অপতৎপরতা আরো বৃদ্ধি পাবে এবং নির্বাচনী তফসিল ঘোষণার পর তারা পুরনো চেহারায় ফিরে আসবে, যার ফলে দেশের রাজনৈতিক পরিস্থিতি আরো অশান্ত হতে পারে। কারণ এই পর্যন্ত আওয়ামী লীগ মানে নির্বাচন করতে পারবে না বা নির্বাচন হবে না এরকম বক্তব্য কিন্তু আওয়ামী লীগের অবস্থান আমরা এখনো দেখছি না। ইভেন আওয়ামী লীগের নিষিদ্ধের ইস্যুটাও খুব বেশি এখানে ফোকাসেবল হয়নি, যেটা নিয়ে এনসিপি খুব বেশি টেনশনে আছে যে আর কয়েকদিন পরে নির্বাচনের তফসিল ঘোষণা, যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, আওয়ামী লীগের দলটির সভানেত্রী সহ যারা একদম লাইম লাইনে ছিলেন তাদের অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে, ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি হয়েছে, আরো অনেক কিছু হয়েছে। কিন্তু এই সকল কিছুর পরে আওয়ামী লীগকে কি বলা হয় যে ধরেন বিচ্ছিন্ন করা অথবা ডিভাইডেশন করা, এটা কিন্তু সম্ভব হবে না। এখন আওয়ামী লীগ পরিকল্পনা করতে পারে যে একটা টিম সামনে দিতে পারে রাজনীতি করার জন্য, বাট পেছনে আওয়ামী লীগে থাকতে পারে মানে শেখ হাসিনা বা তার পরিবার বা যারা দলটাকে লিড করছেন তারাই থাকতে পারে মূল খেলোয়াড়। এই টেনশনও আছে, যার কারণে রিফাইন্ড আওয়ামী লীগটারেও মেনে নিতে চাচ্ছে না। যেখানে সরকারের বা বিভিন্ন বিশ্লেষক যারা আছেন তারা বলছেন যে যারা অন্যায় কারণে অপরাধ করে নাই তাদের তো ভাই নির্বাচনের অধিকার আছে, দল রিফাইন্ড হিসেবে আসারও সুযোগ আছে, যারা অপরাধী তাদেরকে বাদ দিয়ে যারা পরিচ্ছন্ন নেতাকর্মী তাদের রাজনীতিতে আসার সুযোগ আছে। কিন্তু এনসিপি সহ অন্যান্য দলগুলো এটাকে কিন্তু মানতে চাচ্ছে না। তাদের বক্তব্য না ভাই, আওয়ামী লীগকে পুনর্বহাল করার কোনো ধরনের সুযোগ নেই। আপনার এই মুহূর্তে সবকিছু মিলিয়ে যেটা বলছে গোয়েন্দা তথ্য বিশ্লেষণ সকল কিছু মিলিয়ে সবার একটা বক্তব্য যে দেশে যদি গণতন্ত্র রাখতে হয় তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ নয়, যাদের অপরাধ আছে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। এখন এটার পক্ষেই গণতন্ত্রের যেই ধারণা বা সংজ্ঞা বা আপনি বিএনপির অবস্থান বলেন আরো বিভিন্ন দলের অবস্থান বলেন, এই জায়গাটাতে কিন্তু আটকে আছে। গোয়েন্দা তথ্যগুলো বলছে যে কিছু একটা ঘটবে, এর মধ্যে আমেরিকার সতর্কবার্তা, আবার অপরদিকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি বলছেন যে পুলিশকে মিছিল ঠেকানোর নির্দেশ দেওয়া হয়েছে। এখন মিছিল তো আর বইলা বই কইয়া আগে থেকে পূর্ব নির্ধারিত থাকে না, ঝটিকা হুট করে আসে দুই একশো পাঁচশো পঞ্চাশ জন বিশ জন একটা মিছিল হয়ে যায়, তা আপনি কিভাবে ঠেকাবেন? আর আওয়ামী লীগের যে বিশাল অনুসারী দেশে আছে সবাই সিচুয়েশনের কারণে ঘাপটি মেরে আছে, সিচুয়েশন বদলাই গেলে আবার রাজপথে অন্যরকম পরিস্থিতিও আমরা দেখলেও দেখতে পারি। দেখা যাক কি হয়।
পাঁচই আগস্টের ছাত্রলীগ থেকে বেরোয় আসা সবচেয়ে বড় মীর জাফর হচ্ছে এই সার্জিস আলম। সার্জিস আলম ছিল ছাত্রলীগের তৃতীয় শ্রেণীর একজন কর্মী। সে এখন একটি দলের মুখ্য নেতা হয়ে গিয়েছে। সে নাকি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক। ওকে ফাইন, এই সার্জিস আলম এখন কোথায়? সার্জিস আলমের গলার টিউন এখন নিচে নেমে গেছে কেন? এই সার্জিস আলম সে কার সাথে বেয়াদবি করেনি? বাংলাদেশের একদম উপরস্থ যত নেতা আছে, শেখ হাসিনার পরবর্তী এবং তারেক জিয়ার পরবর্তী, সকলের সাথে তো বেয়াদবি করেছে করেছে এবং শেখ হাসিনার সাথেও করেছে, তারেক জিয়ার সাথেও করেছে। এ সার্জিস আলম নিজেকে বাংলাদেশের হত্যাকর্তা মনে করা শুরু করে দিয়েছিল। তার বাবাও আওয়ামী লীগ থেকে সুযোগ সুবিধা নিয়ে জনপ্রতিনিধি হয়েছে পঞ্চগড়ে একটি উপজেলায়। আর এই সার্জিস আলম জায়গা বরাবর কিন্তু মীরজাফরের মতো কাজটা করেছে। কিন্তু এই সার্জিস আলমের ভবিষ্যৎ কি? এই সার্জিস আলম এখন কোথায় আছে? এই সার্জিস আলম এখন মিডিয়াতে এসে বালপাকনামি করছে না কেন? নিশ্চয়ই কোনো কারণ আছে। অনেকেই বলছে এই সার্জিস আলম চাপে পড়ে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরুক চাচ্ছে। এটা কি আদৌ সত্য, নাকি এটা তাদের মধ্যে গ্রুপিংয়ের কারণে তাকে জনগণের কাছে কালার করা হচ্ছে, নাকি এটাও একটা তাদের নাটকের অংশ? তারা তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নাটক করে, নিজেরা নিজেরাই করে স্বচ্ছতা প্রমাণ করার জন্য। যেমন এই গতকালকে না দেখেন ইসি নাকি তাদেরকে নিবন্ধন দিবে না, বিশ তারিখ পর্যন্ত সময় ছিল তাদের তিন মাসের সত্য পূরণের জন্য। ওরা আরো তিন মাস চেয়েছে, কিন্তু ইসি তাদের নিবন্ধন বাতিল করে দিছে। এটা কি আপনাদের আদৌ বিশ্বাস হয়? এটা কেন করেছে? আমি দুটো অপশন দিয়েছিলাম, আপনারা সেকেন্ড অপশন চুজ করেছেন। সেকেন্ড অপশনটা কি ছিল? যেটাকে জনগণকে আইওয়াস, যে ইসি যে নিরপেক্ষ, কাউকে ছাড় দেয় না, তার প্রমাণের জন্য এটা করেছে। এই সকল বিষয় নিয়ে সার্জিস আলমের কোনো বক্তব্য আছে? হাসনাত আবদুল্লাহ তেমন গুরুত্বপূর্ণ কোনো বক্তব্য দিয়েছে? দেয়নি। নাটকের অংশ দরকার ছিল পাবলিশ করার, পাবলিশ করে দিয়েছে। এখন এই সার্জিস আলমকে নিয়ে ব্যাপারগুলো কেন আসতেছে? কাহিনী আছে। কাহিনী হচ্ছে সার্জিস আলমকে দিয়ে এখন আওয়ামী লীগের ভিতরে ঢুকানোর চেষ্টা করতেছে। আওয়ামী লীগের ভিতরে যে রাজনৈতিক ব্যাপারগুলো ঘটতেছে সিনিয়র লেভেলের, সে এগুলো জানতে চাচ্ছে তাদের আগামীর পরিকল্পনা কি। এই পরিকল্পনাটা জেনে আওয়ামী লীগের তারা সামনের স্টেপটা ফেলবে। কারণ এখন রাজনীতি খুব জটিল পরিস্থিতিতে চলে এসেছে। আওয়ামী লীগের অনেক শীর্ষস্থানীয় নেতা অনেক ব্যাপারে এখন আলোচনা করবে না, কারণ প্রতিটা পদক্ষেপ খুব হুঁশিয়ার হয়ে ফেলতে হবে। সেই স্টেপগুলো বোঝার জন্য সার্জিস আলমকে একটু আওয়ামীপন্থী দেখানোর চেষ্টা করা হচ্ছে। জেনুইনই সার্জিস আলম সে ছাত্রলীগ করলো, মনে মনে ছাত্রলীগের আদর্শ ধারণ করে না। তার অ্যাটিটিউড, চলাফেরা, কথাবার্তা কিন্তু একটু ডিফারেন্ট। আপনারা বুঝতে পারবেন সে কোন মতাদর্শ বিশ্বাস করে। হয়তো লুঙ্গির তলে ছিল বিদায় প্রকাশ করতে পারেনি, তার প্রবলেম হতে পারে সেই কারণে। তাই তাকে হাইলাইটস করে গ্রুপিং হচ্ছে, বিভক্ত হয়ে গিয়েছে, এগুলো করে এই টেকনিকটা খেলা হচ্ছে। তাই যারা ওর সাথে সখ্যতা আছেন, সিনিয়র লেভেলের বলেন হয় জুনিয়র লেভেলের, বিতর্গত কোনো কথা তাকে শেয়ার করা যাবে না। আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা অনেক বিজ্ঞ, অনেক রাজনীতি করেন, অনেক বছর ধরে রাজনীতি করেছেন, সকল কিছুই রাইট। আমরা পুচকে বাচ্চা ছেলে, কিন্তু বাচ্চা ছেলেদের কথাও কিন্তু অনেক সময় কাজে লেগে যেতে পারে, ইগনোর করা যাবে না। এই বাচ্চা ছেলেরাই কিন্তু এই গণ অভ্যুত্থানটা অভ্যুত্থানটা ঘটিয়েছে, ষড়যন্ত্রমূলকভাবে হোক বা জনগণের সমর্থন হোক, হয়েছে তো। তাই বাচ্চাদেরও কথা অনেক সময় কাজে লাগাতে হয়। আওয়ামী লীগ হয়ে গিয়েছে, আওয়ামী লীগের জন্য দুর্বলতা কাজ করে, এগুলো দেখিয়ে এখন অনেকে আওয়ামী লীগের সাথে ঢুকতে চাইবে কথা নেওয়ার জন্য। সে কারণে আমাদের সকলকে প্রত্যেক জায়গায় অ্যালার্ট থাকতে হবে। যারা বিভিন্ন গ্রুপ ব্যবহার করেন বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কে, তারাও খুব অ্যালার্ট থাকতে হবে। অনেকেই এসব বড় বড় গ্রুপে ঢুকার জন্য চেষ্টা করবে, কারণ তারা লোক লাগিয়ে রেখেছে। যেসব বড় বড় আওয়ামী লীগের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেগুলোতে ঢুকে আওয়ামী লীগের গতিবিধি লক্ষ্য করার জন্য, আর আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দরা কী দিক নির্দেশনা দিচ্ছে, কোথায় কী হবে, সেগুলো জানার জন্য। এগুলো আপনারা এখন থেকে অ্যালার্ট হয়ে যেতে হবে।
তার মানে বুঝতে হবে যে আওয়ামী লীগের মিছিল সাধারণ মানুষ দেখে তারা চোখে শান্তি খুঁজে পাইতেছে, মনে শান্তি খুঁজে পাইতেছে। এর মানে হলো যে সাধারণ মানুষের মনের মধ্যে হাহাকার, কেন রাজপথের রাজনীতি আওয়ামী লীগ নাই?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আওয়ামী লীগকে থামানো সম্ভবপর হচ্ছে না, বিশেষ করে এই সরকারের জন্য। কারণ এই সরকার আমরা অতীত থেকে শুরু করে এখন পর্যন্ত দেখতেছি তাদের টার্গেটই একটা আওয়ামী লীগ থামাও। কারণ তারা ছাত্রলীগ, আওয়ামী লীগের একটা সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করছে, করার পরে আওয়ামী লীগ তো তারা এখনো নিষিদ্ধ করতে পারে নাই। তাহলে যদি একটা রাজনৈতিক দল নিষিদ্ধ না, অর্থাৎ বাংলাদেশের আইন অনুযায়ী বৈধ, তাদের রাজনৈতিক কর্মকাণ্ড তারা করতে পারবে, তারা মিছিল করতে পারবে, মিটিং করতে পারবে, সমাবেশ করতে পারবে, তাদের দাবিগুলো রাজপথে জানাইতে পারবে, জনগণের জনসংযোগ করতে পারবে, এগুলো আইন অনুযায়ী বৈধ। কারণ হচ্ছে যে তারা এখনো বাংলাদেশের আইন অনুযায়ী বৈধ এই রাজনৈতিক দলটা, যার নাম হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের একটা সংগঠনকে আপনারা নিষিদ্ধ করছেন সেটা ঠিক আছে, কিন্তু নিষিদ্ধ না করেই এই দলের মিছিল মিটিং যেন না করতে পারে এমন একটা ভয় সৃষ্টি করার জন্য দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টা কি কথাটা বললো, সেটা না কিন্তু তীব্র সমালোচনা হইতেছে সর্বমহলে, যে আওয়ামী লীগের মিছিল যদি নিয়ন্ত্রণ করতে না পারে পুলিশ প্রশাসনের সদস্যরা, অথবা যে এরিয়াতে আওয়ামী লীগের মিছিল হবে সেই এরিয়াতে পুলিশ প্রশাসনের সদস্যরা যদি নিষ্ক্রিয় ভূমিকা পালন করে, তাহলে তাদের বিরুদ্ধে নাকি এই স্বরাষ্ট্র উপদেষ্টা চেয়ার বাঁচানোর জন্য ব্যবস্থা নেবেন। কি ব্যবস্থা নেবেন? আজকে কিছুক্ষণ আগে দেখলাম নারায়ণগঞ্জে মিছিল হইতেছে আওয়ামী লীগের। খুলনার যে মিছিলটা দেখলাম আওয়ামী লীগের মিছিল, সেখানে স্লোগান ছিল জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা ফিরে আসবে বীরের বেশে, শেখ হাসিনা সরকার বারবার দরকার, এই সমস্ত স্লোগানে চতুর্দিক মুখরিত হয়ে, বিশেষ করে এই খুলনার যে মিছিলটা হলো সেই মিছিলটা আমি বলবো আজ পর্যন্ত, এই এপ্রিল মাসের আজকে কয় তারিখ? আজকে হচ্ছে এপ্রিল মাসের আপনার এপ্রিল মাসের আজকে হচ্ছে বিশ তারিখ, এই বিশ তারিখ পর্যন্ত পাঁচই আগস্টের পরে এত বড় মিছিল আওয়ামী লীগের আমি দেখি নাই। হাজার হাজার লোক, হাজার হাজার লোক, এবং তারা মিছিল করতেছে কি রাজপথে, তারা কোনো একটা সীমাবদ্ধ জায়গার মধ্যেও নয়, জঙ্গলেও নয়, তারা কোনো মানে আড়ালেও নয়, তারা প্রকাশ্যে মিছিল করতেছে, স্লোগান দিতেছে। এবং মানে যে নিউজে দেখলাম, মানে মূলধারার গণমাধ্যমের একটা ইউটিউব চ্যানেলে দেখলাম, সেখানে টাইটেল দিছে হচ্ছে যে খুলনায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল, পুলিশ আওয়ামী নেতাদের খুঁজছে। খুঁজে কি লাভ? কি জন্য খুঁজবেন? মিছিল করছে সেজন্য খুঁজতে থাকেন, সমস্যা নাই। কারণ হচ্ছে যে আমি প্রথমে একটা ভিডিওতে বলছি, এই গত পরশুদিন একটা ভিডিওতে আমি বলছি যে যদি কারো মনের মধ্যে আপনি একটা গোষ্ঠীর মনের মধ্যে ভয় ঢুকে দিলেন যে তুমি যদি মিছিল করো, মিটিং করো, সমাবেশ করো, তোমার কোনো অপরাধ নাই, কিন্তু তুমি মিছিল করলে তোমাকে অ্যারেস্ট করা হবে বা তোমাকে আইনের আওতায় আনা হবে, যেভাবেই হোক, এরকম একটা ভয় ঢুকে দিলেন, বা তৌহিদি জনতা নাম দিয়া বা ছাত্র জনতা নাম ধরে তোমাদেরকে আমাদের গুন্ডা বান্ডা চেলা বাহিনী দিয়ে তোমাদেরকে প্রতিহত করা হবে, এরকম একটা ভয় ঢুকে দিলেন। কিন্তু মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, যখন দেখে যে পিছানোর আর জায়গা নাই, নানান ভাবে কোণঠাসা করার চেষ্টা করা হইতেছে, আইন অনুযায়ী আমরা যে কর্মকাণ্ডগুলো করতে পারবো সেটাও করতে দেওয়া হচ্ছে না, এইরকম একটা পর্যায়ে আসলে পরে মানুষের ওই মনের মধ্যে ভয়টা ভাঙতে শুরু করে। যত সময় যায়, যত দিন যায়, তত ওই ভয়টা ভাঙতে ভাঙতে এক সময় ওই ভয়টা আর থাকে না, ওই ভয়টা হয়ে যায় নির্ভীক। ওই মানুষগুলো যারা এতদিন ভয়ে ঘরের কোনায় বসেছিল, যারা ভয়ে রাস্তায় বের হতো না, যারা ভয়ে মানে অন্যায় হইতেছে তার প্রতিবাদ স্বরূপ দুইটা কথা বলতে পারতো না, তাদের কিন্তু ওই ভয়টা ভেঙে যায়। ভয়টা ভাঙার পরিপ্রেক্ষিতে তারা হয়ে ওঠে নির্ভীক, তাদের আর পিছনের কোনো ধান্দা থাকে না, পিছন দিকে ফিরে তাকানোর সময় থাকে না, তারা সামনের দিকে দুর্বার গতিতে এগিয়ে চলে। ঠিক সেরকমই আওয়ামী লীগের নেতাকর্মীরা দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। অপরদিকে সরকার বিভিন্নভাবে চেষ্টা করতেছে তাদের মিছিলটা যেন থামানো যায়। পুলিশ প্রশাসনকে স্বরাষ্ট্র উপদেষ্টা অবৈধ বেআইনি ভাবে আদেশ দিতেছে যে আপনারা এটা প্রতিহত করেন। দেখেন আমাদের রাষ্ট্রযন্ত্র, এই যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এই অভ্যন্তরীণ বিষয়টা কিন্তু পরিপূর্ণভাবে শান্তি শৃঙ্খলা স্টেবল মানে স্থিতিশীল রাখার জন্য কিন্তু কাজ করে হচ্ছে আমাদের পুলিশ বাহিনী। এই পুলিশ প্রশাসনকে কিন্তু বর্তমান সরকারের নিয়োগকর্তা যারা, অর্থাৎ এই সমন্বয়করা একসময় বলতো যে এই পুলিশ হচ্ছে আওয়ামী লীগের পুলিশ, এই পুলিশ বাংলাদেশের রাষ্ট্রের পুলিশ না, এই পুলিশ একটা রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলটা কি আওয়ামী লীগের। এই যে ট্যাগ, এই ট্যাগ দিয়ে কিন্তু এই পুলিশের প্রতি বাংলাদেশের ইতিহাসে এই প্রথম দুই হাজার চব্বিশের আন্দোলনে মানে অবিচার করা হয়েছে। কতগুলো পুলিশের প্রাণ কাড়িয়ে নিছে এই আন্দোলনকারীরা, তাদেরকে ইন্ডেমনিটি দায় মুক্তি দিয়ে তাদেরকে কিন্তু ন্যায্য বিচারটা দেয় না এই সরকার। অথচ এখন এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলতেছেন কি যে একটা বৈধ রাজনৈতিক দল, তারা যে রাজনৈতিক কর্মকাণ্ড করবে সেটা আইন অনুযায়ী অবৈধ না, কিন্তু আপনারা এটা প্রোটেস্ট করেন, এটা আপনারা থামান, এটা যদি না থামান আপনাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব। কি এটা কি তার মানে হলো যে দেখেন বাংলাদেশে আওয়ামী লীগের পার্সেন্টেজ হিসাব করলে বড় বড় রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু বলে যে বাংলাদেশে পার্সেন্টেজ হিসাব করলে আওয়ামী লীগের সমর্থক কর্মী সকল কিছু মিলে প্রায় ছয় কোটি সাড়ে ছয় কোটি দেয়। তাহলে বাংলাদেশের প্রেক্ষাপটে বিশাল একটা জনগোষ্ঠী। এখন বর্তমান সরকার করতেছে কি আওয়ামী লীগের মিছিল ঠেকানোর জন্য এই আমাদের রাষ্ট্রযন্ত্র যারা আমাদেরকে শান্তিতে ঘুমায় ঘুমানোর জন্য, শান্তিতে থাকার জন্য, নিরাপদে থাকার জন্য, জননিরাপদ জননিরাপত্তা যেন থাকে দেশে, সেই জন্য রাত দিন একাকার করে কাজ করে, সেই বাহিনীকে বিরাট একটা জনগোষ্ঠীর বিপরীতে দাঁড় করে দিতেছে যেটা আইন অনুযায়ী বৈধ না। তারপরেও কিন্তু পারতেছে না এই সরকার, কোনোভাবেই পারতেছে না আওয়ামী লীগকে থামাতে, আওয়ামী লীগের মিছিল থামাতে, আওয়ামী লীগকে রাজপথের রাজনীতিতে ফিরে আসতে পারতেছে না, পারবে না। কারণ হচ্ছে কি এই সরকারের যে নিয়োগকর্তা যারা, তারা যখন পহেলা বৈশাখ উপলক্ষে একটা সমাবেশ করে, সেই সমাবেশের তাদের স্টেজের সামনে যখন একশো মানুষ হয় না, সে তারা কিভাবে ছয় কোটি সাড়ে ছয় কোটি জনগোষ্ঠীর একটা রাজনৈতিক দলকে থামাবে বলেন তো? কোনোভাবে সম্ভব সম্ভব না। সত্যি কথা বলতে এই যে খুলনায় যে মিছিলটা হলো আওয়ামী লীগের, সেই মিছিলে যে হাজার হাজার মানুষ মিছিল করলো, সেই ভিডিওর আমি কমেন্ট বক্সে একটু দেখলাম, কমেন্ট বক্সে মানুষের কমেন্টগুলো পড়ে আসলে মনে শান্তি চলে আসলো, কারণ তারা তাদের মনের ভাষা, মনের কথাগুলো কমেন্টে লিখছে।
একজন লিখছে যে এই যে মিছিল, এইটা দেখে মানে চোখের শান্তি, মনের শান্তি, মনে তৃপ্তিটা চলে এসেছে। তার মানে বুঝতে হবে যে আওয়ামী লীগের মিছিল সাধারণ মানুষ দেখে তারা চোখের শান্তি খুঁজে পাইতেছে, মনের শান্তি খুঁজে পাইতেছে। এর মানে হলো যে সাধারণ মানুষের মনের মধ্যে হাহাকার, কেন রাজপথের রাজনীতিতে আওয়ামী লীগ নাই? আওয়ামী লীগ যখন রাজপথের রাজনীতি আসতেছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা দেশের মানুষ দেখতেছে। দেখেন চ্যানেল টোয়েন্টি ফোর এর ইউটিউব চ্যানেলে এই নিউজটা আমি দেখলাম, এই খুলনার আওয়ামী লীগের মিছিলটা পঁয়ত্রিশ মিনিটে আটচল্লিশ হাজার ভিউ হয়েছে, কয়েক হাজার কমেন্ট করছে এবং বেশ কয়েক হাজার লাইক করছে। তার মানে কি আপনি বুঝতে পারতেছেন এই ভিডিওটা ভাইরাল? এই জন্য ভাইরাল। দেখেন আপনা আপনি কিন্তু ভাইরাল হয় না, মানে এই মিছিলটা, আওয়ামী লীগের মিছিলটা মানুষ পছন্দ করতেছে, সাধারণ মানুষ দেখতেছে এ টু জেড। জাস্ট ওখানে যে স্লোগান, ও স্লোগানে কিন্তু অন্য কিছু নাই, তারা এই মিছিলটা গ্রহণ করতেছে। তার মানে দেশের মানুষ চায় যে আওয়ামী লীগ রাজপথের রাজনীতিতে ফিরে আসুক, রাজপথের রাজনীতিতে আওয়ামী লীগ সক্রিয় হোক এবং দেশে গণতন্ত্র আসুক, সর্বদলীয় রাজনীতি প্রচলন বাংলাদেশে থাকুক। যতই চেষ্টা করা হোক এইটা কোনোভাবেই থামানো সম্ভব হবে না। এই জন্য যে প্রকৃতগতভাবে এই আট মাস আওয়ামী লীগ চুপ ছিল, আওয়ামী লীগকে নামতে দেওয়া হয় না, এখনো দেওয়া হইতেছে না, তারপরও প্রকৃতগতভাবে তাদেরকে সামনে তুলে দিতেছে প্রকৃতি যে তোমরা যাও, তোমরা আন্দোলন করো, মিছিল করো, সাধারণ মানুষ তোমাদের সাথে আছে, তোমাদের সমর্থনে আছে এবং তোমাদের এই মিছিল দেখার জন্য মানুষ মনের মধ্যে হাহাকার সৃষ্টি হয়েছে, মানুষের মনের মধ্যে হাহাকার দূর করে দাও, মিছিল করো, মিটিং করো, তোমাদের দাবি জানাও। এটাই বাস্তবতা। সেই জন্য এই ভিডিওর টাইটেলটা আমি দিছি, আওয়ামী লীগকে কোনোভাবেই থামানো সম্ভব হচ্ছে না, কোনোভাবেই না, আর সম্ভব হবে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। দর্শক মণ্ডলী, আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দেবেন। শুধু এটাই বলবো, চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন প্রত্যেকদিন ভিডিও সবার আগে দেখার জন্য। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।